যারা শ্বশুর বাড়ির থেকে জোরে শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয় এদের মতো ইত এদের মতো ডাকা এদের মতো বদমা এদের মতো চোর এদের মতো ফকিরি জগতে আর কেউ না আল্লাহ পাগল কইতো নাই জয় বাংলা আমরা তো বাংলাদেশের বিজয়ী মুসলমান এই বিজয়ের উপরে আজকে যাদের কারণে হামলা হচ্ছে বিজয়ের হচ্ছে যাদের কারণে দুর্নীতির কারণে